MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহে এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মসংস্থান পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির সমাচার আছে। এখানে প্রথমে দেখে নেওয়া যাচ্ছে যে স্টেট ব্যাংকে 2600 অফিসার পদের কিন্তু রিক্রুটমেন্ট হবে। এখানে দেখুন, যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা কিন্তু আবেদন করতে পারবেন। আর কী কী লাগবে এখানে ডিটেলস বলা হয়েছে। এরপর 16 পাতায় আমরা ডিটেলসটা দেখে নেব। শিল্প উন্নয়ন ব্যাংকে 676টি অফিসার পদে রিক্রুটমেন্ট। এখানে বলছে আইডিবিআই ব্যাংক, মানে তার কথার অর্থ হচ্ছে আইডিবিআই ব্যাংক। মোট অন্তত 60% নাম্বার পেতে হবে। তপশিলি প্রতিবন্ধীদের ক্ষেত্রে 55% নাম্বার পেয়ে যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। কম্পিউটারে কাজ চালানোর দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে 20 থেকে 25 বছরের মধ্যে। পারিশ্রমিক বছরে 6.14 লাখ থেকে 6.50 লাখের মধ্যে থাকবে। শূন্য পদের বিবরণ এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিন। বয়স সব ক্ষেত্রে হতে হবে 1/5/2025 অনুসারে কিন্তু হতে হবে। এরপর আটের পাতায় আমরা ডিটেলসটা দেখে নেব। তারপর বলছে কটন কর্পোরেশনে 145টি ভ্যাকান্সি আছে, এখান থেকে দেখে নিন প্রত্যেকটা পোস্ট অনুযায়ী ভ্যাকান্সি ডিটেলস, বয়স কত হতে হবে, তারপর শূন্যপদ, তারপর শূন্যপদের বিবরণ এগুলো দেওয়া আছে, এখান থেকে দেখে নিন প্রত্যেকটা পোস্ট অনুযায়ী। এরপর দুইয়ের পাতায় কিন্তু আমরা দেখে নেব। কলকাতা বন্দরে 17টি ক্লার্ক পদের রিক্রুটমেন্ট চলছে, এখানে দেখে নিতে পারেন। এরপর 16 পাতায় ডিটেলস আছে, আমরা সেখানে গিয়ে দেখে নেব। ওভারসিজ ব্যাংকে 400 অফিসার পদের রিক্রুটমেন্ট চলছে, এখান থেকে দেখে নিতে পারেন। এখানে বলছে বয়স কত হতে হবে, 1/5/2025 অনুসারে 20 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। জন্ম তারিখ দেখে নিতে পারেন এখানটায়। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছর এবং প্রতিবন্ধীরা 10 বছরের কিন্তু ছাড় পাবেন। এগুলো ডিটেলস শূন্য পদের বিবরণ এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিন। এরপর 6-এর পাতায় আমরা ডিটেলসটা দেখে নেব। তারপর বলছে এয়ারপোর্ট অথরিটিতে 135 অ্যাপ্রেন্টিস পদের রিক্রুটমেন্ট, এখান থেকে দেখে নিতে পারেন। এরপর আমরা 4-এর পাতায় ডিটেলস আরও দেখে নেব। 20 সায়েন্টিস্ট, 2-এর পাতায় আমরা ডিটেলসটা দেখে নেব। এখানে কি বলছে, মোট অন্তত 60% নাম্বার পেতে হবে, তপশিলীদের ক্ষেত্রে 50%, এখান থেকে দেখে নিতে পারেন। প্রতিরক্ষা সংস্থা 125 জন চাকরি পদে রিক্রুটমেন্ট করবে। এরপর 4-এর পাতায় ডিটেলস আছে। কলকাতার 132টি IT কোম্পানিতে 30,222 ডেভেলপার, শুরুতে মাইনে 35 থেকে 40, কেমন। এরপর 8-এর পাতায় আমরা ডিটেলসটা দেখে নেবো। তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কর্মখালি সম্বন্ধে আলোচিত হয়েছে, এখান থেকে আপনাদের প্রয়োজন মতো পজ করে করে দেখে নিতে পারেন। তারপর কটন কর্পোরেশনে 145 এক্সিকিউটিভ পদে রিক্রুটমেন্ট, এখানে প্রথম পাতার পর এখানে ডিটেলস বলা হয়েছে, পোস্ট অনুযায়ী সমস্ত ডিটেলসটা দেখে নিতে পারেন। প্রার্থী বাছা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা হবে পূর্ব ভারতের কলকাতা এবং পাটনায়। এই পরীক্ষা 120টি অবজেক্টিভ টাইপের কোশ্চেন থাকবে। এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে 24শে মের মধ্যে। 1500 টাকা ফর্ম ফিল আপ। তপশিলি এবং প্রতিবন্ধী হলে 500 টাকা লাগবে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর চলে যায় পরবর্তীটা, 20টি সায়েন্টিস্ট পদে রিক্রুটমেন্টের ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখানে দেখে নিতে পারেন। সব ক্ষেত্রে 2023, 24, 25 গেট পরীক্ষার মাধ্যমে হতে হবে। বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে, 23/5/2025 অনুসারে। তপশিলি ওবিসি প্রতিবন্ধীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। মাইনে মাসে হবে 1,14,945 টাকা। শূন্যপদের বিবরণ এখান থেকে দেখে নিতে পারেন। প্রার্থী পরীক্ষা হবে গেট পরীক্ষার মাধ্যমে, অবশ্যই সফল হলে ইন্টারভিউ। এই ওয়েবসাইটে 23শে মে পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে।
তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে তেমন কিছু নেই। তারপরের পেজে কী আছে এখান থেকে আপনাদের প্রয়োজন অনুসারে দেখে নিতে পারেন। আর প্রথম পাতার পরে এয়ারপোর্ট অথরিটিতে যে ভ্যাকান্সি বেরিয়েছে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখানটায় দেখে নিতে পারেন। 1 বছরের ট্রেনিং হবে, স্টাইপেন্ড হবে 1500 15,000 টাকা, 42টি শূন্যপদ। এই ডিটেলস দেওয়া হয়েছে প্রত্যেকটি পোস্ট অনুযায়ী এখানে বিবরণ আছে, আপনারা পজ করে করে একটু কাইন্ডলি দেখে নেবেন, সমস্ত ডিটেলসটা দেখে নেবেন। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে 31শে মে এর মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এই হলো ডিটেলস। তারপর চলে যায় পরবর্তী নিউজে। পরবর্তী নিউজে আছে প্রতিরক্ষা সংস্থা 125টি চাকরি। প্রথম পাতার পরে এখানে ডিটেলস বলা হয়েছে। 31/5/2025 অনুসারে 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের, যেরকম ছাড় পান সেরকম ছাড় পাবেন। তারপর এখানে সমস্ত ডিটেলস দেওয়া হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। ফর্ম ফিল আপ করবেন, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন, কেমন। তারপর বলছে 31শে মের মধ্যে ফর্ম ফিল আপ করে এই ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিতে হবে আপনাদের। তারপর চলে যায় পরবর্তী নিউজে। পরবর্তী পেজে কিছু নেই তেমন। তার পরবর্তী পেজেও চলে যায়। তার পরবর্তী পেজে আপনাদের প্রয়োজন অনুসারে দেখে নিতে পারেন সমস্ত ডিটেলসটা। এখানে ওভারসিজ ব্যাংকে যে ভ্যাকান্সির ডিটেলস ভ্যাকান্সি বেরিয়েছিল তা প্রথম বা তারপরে এখানে বলা হয়েছে। প্রার্থী বাছাই হবে অনলাইন পরীক্ষার মাধ্যমে, পরীক্ষা হবে এইসব কেন্দ্রে, এখান থেকে দেখে নিতে পারেন। সিলেবাস এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। 31শে মের মধ্যে অনলাইনে দরখাস্ত করতে হবে। এই হলো ওয়েবসাইট, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সিলেবাস এখানে আছে, দেখে নিন এই সমস্ত ডিটেলস। ফর্ম ফিল আপের জন্য কত লাগবে? 850 টাকা লাগবে। তপশিলি প্রতিবন্ধী হলে 175 টাকা লাগবে। এই হলো ডিটেলস। তার পরবর্তী পেজে চলে যায়। পরবর্তী পেজে কী আছে এখান থেকে আপনাদের প্রয়োজন অনুসারে পজ করে করে দেখে নেবেন। তার পরবর্তী পেজেও আপনাদের প্রয়োজন অনুসারে দেখে নেবেন। প্রথম পাতার পর 30,000 2022 ডেভেলপারের জন্য এই ডিটেলসটা আছে, এখান থেকে আপনার প্রথম পাতার পর এখানে ডিটেলসটা আপনারা দেখলে দেখে নিতে পারেন সমস্ত ডিটেলস। তার পরবর্তী পেজে তেমন কিছু নেই। তার পরবর্তী পেজে চলে যায়। এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে আছে, আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজে, এই পেজেও তেমন কিছু নেই। তার পরবর্তী পেজে কর্মজিজ্ঞাসা সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন, সমস্ত কর্মজিজ্ঞাসাটা পজ করে করে দেখে নিতে পারেন। আর বাম পাশে আছে রাজ্যের কেন্দ্রীয় সরকার যেসব পদে এখন দরখাস্ত করতে পারবেন তার ওয়েবসাইট, শেষ তারিখ, শূন্য পদ, যোগ্যতা এবং পদ সম্বন্ধে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আর ডান সাইডে আছে রাজ্য কেন্দ্র সরকার কোন পরীক্ষা কবে হবে সেটা সম্বন্ধে ওয়েবসাইট, পরীক্ষার তারিখ, পদ সম্বন্ধে বলা হয়েছে। এই হলো ডিটেলস। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে কোশ্চেন আনসার দিয়েছে বিভিন্ন পরীক্ষার, আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। তারপরে কোশ্চেন এবং সাধারণ জ্ঞান সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজে তেমন কিছু নেই। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে এখানে দেখতে পাচ্ছেন স্টেট ব্যাংকে 2600টি অফিসার, প্রথম পাতার পর এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। বয়স হতে হবে 30/4/2025 অনুসারে 21 থেকে 30 বছরের মধ্যে 2 বছরের কাজ অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে।
এরপর এখান থেকে শূন্যপদের বিবরণ দেওয়া আছে, শূন্যপদের বিবরণটা দেখে নিতে পারেন বিভিন্ন সার্কেল অনুসারে। এখানটা কিন্তু সমস্ত শূন্যপদের বিবরণটা দেখে নিতে পারবেন। এখানে বলছে প্রথমে কী হবে, অনলাইন পরীক্ষা হবে, তাতে সফল হলে স্ক্রিনিং টেস্ট এবং ইন্টারভিউ হবে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর বলছে এখান থেকে দেখে নিতে পারেন সিলেবাসটা দেওয়া আছে, জুলাই মাসে পরীক্ষা হবে, সময় কত থাকবে সমস্ত ডিটেলস আছে। এরপর ডেসক্রিপটিভ টাইপের পরীক্ষা কী থাকবে এখান থেকে দেখে নিতে পারেন। তারপরে ইন্টারভিউর জন্য এই ডিটেলসটা, পরীক্ষা লিখিত পরীক্ষার সেন্টার সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। 29শে মে পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। এই দরখাস্ত করার জন্য এই হলো ওয়েবসাইট। 750 টাকা ফিস বাবদ লাগবে, তপশিলি প্রতিবন্ধীদের কোনো ফিস লাগবে না। তারপর কলকাতা বন্দরে 17 জনকে রিক্রুটমেন্ট করবে। এখান থেকে প্রথম পাতার পর ডিটেলসটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স হতে হবে 1/4/2025 অনুসারে 35 বছরের মধ্যে হতে হবে, কেমন? পারিশ্রমিক মাসে 35,000 টাকা, এখান থেকে দেখে নিতে পারেন। এই হলো ওয়েবসাইট, এই ওয়েবসাইট অনুসারে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। এই হলো ডিটেলস। আর দরখাস্ত পৌঁছানো চাই 16 মের মধ্যে। এই হলো ঠিকানা, এই ঠিকানায় কিন্তু পৌঁছাতে হবে 16 মের মধ্যে। এই হলো আজকের কর্মসংস্থান পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।